আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গণটিকা কর্মসূচি ফের মুখ থুবড়ে পড়তে পারে, দাবি জি এম কাদেরের। এরপরেই থাকছে লকডাউন শেষে স্বাভাবিক জীবন শুরু, দৌলতদিয়ায় ফেরি পারাপারের অপেক্ষায় সাত শতাধিক গাড়ি। জানিয়ে দেব ছিনতাইয়ের ঘটনায় শ্রমিক লীগ নেত্রীকে দল থেকে অব্যাহতি। এদিকে শিমুলিয়া বাংলা বাজারে যানবাহনের সারি, ঢাকামুখী মানুষের ঢল। সর্বশেষ জানিয়ে দেব পরীমনিকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় অভিনেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি বলেছেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে টিকা এবং গণটিকা নিয়ে সরকারের কোনো পরিকল্পনাই নেই, তাই অপরিকল্পিত এ গণটিকা কর্মসূচি বুমেরাং হতে পারে। গণটিকা কর্মসূচিতে স্বাস্থ্যবিধি উপেক্ষিত হওয়ায় করোনা আরও ভয়াবহ রূপে ছড়িয়ে পড়তে পারে। অনেক অসুস্থ ও বৃদ্ধ মানুষ লাইনে দাঁড়িয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নানা হয়রানির শিকার হয়েও টিকা পাননি। আবার প্রয়োজন অনুযায়ী টিকা সংগ্রহ করতে না পারলে গণটিকা কর্মসূচি আবারও মুখ থুবড়ে পড়তে পারে। এ নিয়ে জনমনে হতাশা বিরাজ করছে। মঙ্গলবার এক বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান এ কথা বলেন। জি এম কাদের বলেন, সাতই আগস্ট থেকে বারোই আগস্ট চলমান গণটিকা কর্মসূচির আওতায় বত্রিশ লাখ মানুষকে টিকা দেওয়ার কর্মসূচি ঘোষণা করা হয়েছে, কিন্তু তিন দিনে লক্ষ্যমাত্রার প্রায় তিন গুণ টিকা গ্রহণ করেছেন সাধারণ মানুষ। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গণটিকা কেন্দ্রগুলোতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেছে, শারীরিক দূরত্বের বালাই নেই, মাস্ক নেই অনেকের মুখে। অভিযোগ উঠেছে স্বজনপ্রীতি ও দুর্নীতি হচ্ছে গণটিকা কর্মসূচিতে, অভিযোগগুলো খতিয়ে দেখা উচিত। তিনি বলেন, নয় আগস্ট পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী দেশে মোট টিকা এসেছে দুই কোটি ছাপ্পান্ন লাখ চুয়াল্লিশ হাজার ডোজ। গতকাল পর্যন্ত প্রথম ডোজ গ্রহণ করেছেন এক কোটি চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার ছয়শো তিরিশ জন, সাতচল্লিশ লাখ বত্রিশ হাজার আটশো বত্রিশ জন দ্বিতীয় ডোজ হিসেবে মোট গ্রহণ করেছেন চুরানব্বই লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো চৌষট্টি ডোজ টিকা। অর্থাৎ মোট টিকা প্রয়োগ হয়েছে দুই কোটি উনচল্লিশ লাখ ষোলো হাজার দুইশো চুরানব্বই ডোজ। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সে হিসাবে সরকারের হাতে টিকা মজুদ থাকার কথা সতেরো লাখ সাতাইশ হাজার সাতশো ছয় ডোজ। এতে দ্বিতীয় ডোজের অপেক্ষায় থাকা ব্যক্তিদের জন্য এখনো ঘাটতি আছে এক কোটি সাতাইশ লাখ বাইশ হাজার নয়শো চব্বিশ ডোজ টিকা। প্রতিদিন টিকা প্রয়োগের কার্যক্রম চালু থাকলে দ্বিতীয় ডোজ প্রাপ্তির জন্য অপেক্ষমানদের তালিকা আরও বাড়তে থাকবে, সেই সঙ্গে বাড়বে টিকা ঘাটতির হিসাবও। সূত্র যুগান্তর। কঠোর বিধিনিষেধ শিথিলের পর প্রথম দিন আজ বুধবার রাজবাড়ীর দৌলতদিয়া ফেরিঘাটে সাত শতাধিক গাড়ি ফেরি পারের অপেক্ষায় রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও গাড়ি চালকরা। সকালে ঢাকা খুলনা মহাসড়কের দৌলতদিয়া ঘাটে জিরো পয়েন্ট থেকে বাংলাদেশ হ্যাচারি পর্যন্ত চার কিলোমিটার এলাকায় প্রায় তিনশো যানবাহনের দীর্ঘ সারি সৃষ্টি হয়েছে। এসব যানবাহন ফেরি পারের অপেক্ষায় দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছে। এছাড়া ঘাট এলাকায় যানজট কমাতে দৌলতদিয়া থেকে তেরো দশমিক পাঁচ কিলোমিটার দূরে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের গোয়ালন্দ মোড় থেকে আহলাদিপুর জুট মিল পর্যন্ত চার কিলোমিটার এলাকায় প্রায় চারশো পণ্যবাহী ট্রাক ও কাভার্ড ভ্যানের দীর্ঘ সারি তৈরি হয়েছে, যা অগ্রাধিকার ভিত্তিতে পার করা হচ্ছে। এদিকে শিমুলিয়া বাংলা বাজার নৌরোডে যাত্রী এবং গাড়িবাহী ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ থাকায় দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে চাপ বেড়েছে। ট্রাক চালক আবেদ বলেন, রাতে ঘাটে আসলেও এখনো উঠতে পারিনি। লকডাউন ছুটে যাওয়ায় ট্রাকের সঙ্গে বাসও পার পারাপার হচ্ছে। নদীতে স্রোত বেশি থাকায় ফেরি পারাপার হতে একটু সময় লাগছে। এদিকে লকডাউন শেষে স্বাভাবিক জীবন শুরু। কোভিড নাইন্টিনের ঊর্ধ্বমুখী সংক্রমণ ঠেকাতে সরকার ঘোষিত কঠোর লকডাউন শেষে স্বাভাবিক জীবনে ফিরেছেন মানুষ। ঈদে কয়েকদিন ফিরতি দিয়ে দুঃখিত বিরতি দিয়ে টানা চার মাস ধরে বিধিনিষেধ ছিল দেশে, স্থবির হয়ে পড়েছিল জনজীবন। অবশেষে অচলায়তন ভেঙে বুধবার থেকে স্বাভাবিক অবস্থায় ফিরেছে জনজীবন। বাস, ট্রেন, লঞ্চ চলাচলের পাশাপাশি খুলেছে দোকানপাট, বিপণী বিতান, ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি অফিস। বুধবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে কর্মজীবী মানুষের স্বাভাবিক ব্যস্ততা দেখা যায়। রাস্তাঘাট ও অলিগলিতে দোকানপাট খুলেছে, সিট ভর্তি যাত্রী নিয়ে চলছে গণপরিবহন। কোনো কোনো গণপরিবহনে অবশ্য সিটের বেশি যাত্রী তুলতেও দেখা গেছে। আগের ভাড়ায় চলছে বাস। বুধবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, বিধিনিষেধের আগে স্বাভাবিক সময়ের চেয়ে রাজধানীতে তুলনামূলক কম সংখ্যক বাস চলাচল করছে। তবে একই রুটের আরেকটি বাসের সঙ্গে পাল্লাপাল্লি নিয়ে চলছে প্রতিযোগিতা। আবার নতুন নির্দেশনা অনুযায়ী সড়কে অর্ধেক সংখ্যক বাস চলাচল করায় সকালে গণপরিবহন সংকটে পড়েছেন যাত্রীরা। এছাড়া সড়কে ব্যাপক সংখ্যক সিএনজি চালিত অটো রিকশাও দেখা গেছে। সূত্র যুগান্তর। শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার, দল থেকে বহিষ্কার। এক শ্রমিক লীগ নেত্রী ছিনতাই মামলায় গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার দুপুরে মনু মিয়া নামের এক ব্যক্তির দায়ের করা ছিনতাই মামলায় তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত নেত্রীর নাম মৌসুমী আক্তার, বয়স পঁচিশ। তিনি কুমিল্লার তিতাস উপজেলা মহিলা বিষয়ক সম্পাদক। এ ঘটনায় মৌসুমী আক্তারকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিতাস উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাকে অব্যাহতি দেওয়া হয়। মৌসুমী আক্তার ছাড়াও হাসিনা আক্তার, তার বয়স ছাব্বিশ, আখি সরকার বয়স বিশ ও শিউলি বয়স বিশ, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মৌসুমী তিতাস উপজেলার জিয়ারকান্দি এলাকার রুবেল মিয়ার স্ত্রী। মামলা সূত্রে জানা গেছে, গত সোমবার নয়ই আগস্ট তিতাস উপজেলার শ্রীমদ্দি গ্রামের মোহাম্মদ মনু মিয়া মেয়ে শারমিনকে নিয়ে দুই লাখ বারো হাজার টাকা সোনালী ব্যাংকের হোমনা শাখায় জমা দিতে যান। ব্যাংকে ভিড় থাকায় তারা টাকা জমা না দিয়ে বাড়ি ফিরছিলেন। পথে হোমনা বাজারে অভিযুক্ত মৌসুমী সহ চার নারী তাদের প্রতিরোধ করে শারমিনের ব্যাগ থেকে এক লাখ টাকা নিয়ে যান। এ সময় শারমিনকে চিৎকার করতে দেখা যায়। তার চিৎকারে উপস্থিত লোকজন তিন নারী ছিনতাইকারীকে আটক করেন, তবে মৌসুমী পালিয়ে যান। পরবর্তীতে কৌশলে যোগাযোগ করে এক লাখ টাকার মতো আশি হাজার টাকা দিলেই আটকদের ছেড়ে দেওয়া হবে এমন প্রলোভন দিলে মৌসুমী আশি হাজার টাকা নিয়ে ঘটনাস্থলে যান। পরে স্থানীয়রা মৌসুমী সহ চার নারীকে আটক রেখে পুলিশে খবর দেয়। হোমনা থানা ওসি মোহাম্মদ আবুল কাশেম আকন্দ জানান, ভুক্তভোগী মনু মিয়া বাদী হয়ে মামলা দায়েরের পর প্রাথমিক তদন্তে ঘটনার শ্রমিক লীগ নেত্রী মৌসুমী আক্তার সহ চার নারীর সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। তাই এ ঘটনায় মৌসুমী সহ চারজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সূত্র যুগান্তর। এবার পরিমণি সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় অভিনেতা। মাদক মামলায় গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন বাংলাদেশের আলোচিত চিত্রনায়িকা পরিমণি। চারিদিকে তাকে নিয়ে নানা আলোচনা, সমালোচনা, বিতর্ক। মাদক মামলার বাইরেও এক পুলিশ কর্মকর্তার সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে নিন্দিত হন তিনি। সেই ধারাবাহিকতায় এবার কলকাতার প্রবীণ অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায় পরিমণি সম্পর্কে যা বললেন তা বোধহয় একটু বেশি হয়ে গেল। দুই হাজার ষোলো সালে পরিমণির রক্ত নামে একটি ছবিতে মূল ভূমিকায় অভিনয় করেছিলেন। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত ওই ছবিতে টলিউড অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ও ছিলেন। পরিমণির সঙ্গে একটি নাচের দৃশ্য দেখা গিয়েছিল তাকে, অথচ ওই একটি মাত্র ছবির একটি মাত্র দৃশ্যে পরিমণির সঙ্গে পর্দা ভাগ করে নেন তিনি। তবে যে ভাষায় তার নিন্দা করলেন তা অবাক হওয়ার মতো। সম্প্রতি কলকাতার একটি সংবাদ মাধ্যমে পরিমণির বিষয়ে কথা বলেন অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে। বাংলাদেশি নায়িকার প্রসঙ্গ উঠতেই ওপার বাংলার প্রবীণ এই অভিনেতা বলেন, ওর পরিমণির মতো মহিলার সঙ্গে পর্দা ভাগ করার কোনো প্রশ্নই ওঠে না। নাচের একটি দৃশ্যে এক ফ্রেমে ছিলাম, এই পর্যন্তই। কিংবদন্তি অভিনেত্রী শাবানার প্রসঙ্গ টেনে বলেন, শাবানা আক্ষরিক অর্থে একজন ভদ্র মহিলা, ওনার স্বামীর সঙ্গেও আলাপ হয়েছে। তারকা দম্পতির কোনো তুলনা হয় না, কিন্তু পরিমণিকে আমি মহিলার বাইরে অন্য কিছু বলতে রাজি নই। মাত্র একটি ছবিতে একটি নাচের দৃশ্যে অভিনয় করে কিভাবে বিপ্লব বুঝিয়েছিলেন যে পরীমনি ভদ্র নন। অভিনেতার দাবি, তিনি পরীমনি সম্পর্কে অনেক কথা শুনেছেন যা তার ভালো লাগেনি। বিপ্লবের দাবি, সব রটনাই মিথ্যা নয়, কিছু না থাকলে একজনের নামে এত বদনাম শোনা যায়। এরপর প্রশ্ন ছিল, তিনি কি কখনো পরীমনির বাসায় এসেছেন? বিপ্লব বলেন, রক্ত ছবির শুটিং করেছিলাম কলকাতায়, তাই বাংলাদেশে যাওয়ার প্রশ্নই ওঠে না। কাজের সূত্রে গেলেও তিনি পরীমনির বাড়িতে যাননি। তিনি বলেন, কখনো কোনো বাচ্চা ছেলে আমার কাছে আসতে চাইলে তার মা এই বলে আটকাতেন, যেও না, ও খুব দুষ্টু লোক, এই বদনামের ভয় আমার। বিপ্লবের দাবি, কলকাতার একাধিক অভিনেতা বাংলাদেশে আসলে পরীমনির সঙ্গে দেখা করতে যান, তবে তাদের নাম উল্লেখ করেননি তিনি। আগামী দিনে পরীমনি যদি সব অভিযোগ থেকে মুক্তি পান তাহলে কি তার সঙ্গে অভিনয় করবেন? এমন প্রশ্নের জবাবে বিপ্লবের জবাব, অভিনয় আমার পেশা, সেখানে আমি চূড়ান্ত পেশাদার, কাউকে নিয়ে কোনো ছদ্মার্গ নেই আমার। গত বুধবার সন্ধ্যায় বিপুল মাদকদ্রব্য সহ পরীমনিকে তার বনানীর বাসা থেকে আটক করে র্যাব। তার বিরুদ্ধে বনানী থানায় মাদক আইনে মামলা হয়। সূত্র ঢাকা টাইমস।